Saudi আরবের মন্ত্রণালয় টেলিকম অপারেটর এসটিসি মোবাইলি ও জেইনের সহযোগিতায় হজ ও ওমরা পালনকারীদের যাত্রা সহজ করতে এবং তাদের ডিজিটাল অভিজ্ঞতায় উন্নত করতে নুসুক অ্যাপে নতুন উদ্যোগ গ্রহণ করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র ঘাসান আল নুয়াইমি জানান, স্থানীয় সিম কার্ডধারী কোনো অ্যাক্টিভ ডেটা প্ল্যান বা ইন্টারনেটের সংযোগ ছাড়াই নুসুক অ্যাপে সকল সেবা ব্যবহার করতে পারবেন। এই সেবার আওতায় রয়েছে পারমিট ইস্যু করা, হারামাইন হাই স্পিড ট্রেনের টিকিট বুকিং, মানচিত্রের মাধ্যমে নেভিগেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ফিচার ব্যবহার, প্রতিবেদন ও প্রশ্ন জমা দেয়া। নুসুক প্ল্যাটফর্মের সিইও আহমেদ আল মাইমান বলেন, নতুন ফিচারগুলোর ভিড় নিয়ন্ত্রণে সাহায্য করবে, পথ হারানো ব্যক্তির সংখ্যা কমাবে এবং প্রবেশের সময় পারমিট যাচাইয়ের কাজ দ্রুততর করবে। এতে হজ ও ওমরা পালনকারীদের জন্য সহজ সাশ্রয় হবে এবং যাত্রা আরও নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় হবে। এই উদ্যোগের ফলে ধর্মীয় ভ্রমণের ডিজিটাল সেবা আরও আধুনিক ও ব্যবহার বান্ধব হবে বলে আশা করা হচ্ছে। এভাবে নতুন প্রযুক্তি ও ডিজিটাল সুবিধার মাধ্যমে সৌদি সরকার হজ ও ওমরা ব্যবস্থাপনায় নতুন মাত্রা যোগ করেছে, যা বিশ্বের মুসলমানদের জন্য সুবিধাজনক।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।